ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে দিনাজপুরের হিলিতে বিক্ষোভ সমাবেশ করেছে উপজেলা ও পৌর ছাত্রদল। আটই এপ্রিল হাকিমপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি হিলির প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চার মাথা মোড়ে এসে শেষ হয়। সেখানে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আনোয়ার খানের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি ফেরদৌস রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক রেজা আহমেদ বিপুল সহ অনেকে। বক্তারা অবিলম্বে গাজায় হামলা বন্ধ সহ ইসরায়েলি পণ্য বয়কট করার দাবি জানান।
আমরা জাতিসংঘকে অনুরোধ করতে চাই, আপনি অতি সত্বর বাংলাদেশের মুসলমানদের ভাষা বোঝেন, বিক্ষোভ সমাবেশ বোঝেন, এরকম নাই সারা বিশ্বের মধ্যে মুসলমান জাতি আজকে ফুঁসে উঠেছে। আমাদের মা বোনদেরকে হত্যা করা হচ্ছে এবং নির্বিচারে আকাশ থেকে স্থলপথ থেকে শুরু করে সর্বময় বোমা বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে এবং বড় বড় বিল্ডিংগুলোর নিচে অসংখ্য শিশু বাচ্চা এবং দেহ পাওয়া যাচ্ছে।
জাতিসংঘের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আজ কোথায় মানবাধিকার, আজ কোথায় ওআইসি? আমাদের যেটা মুসলিমদের সবচেয়ে বড় সংগঠন, আমি ওআইসিকে এখন পর্যন্ত একটা বিবৃতি পর্যন্ত দেখতে দিতে দেখলাম না।